দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের বিজয়গঞ্জ বাজার এলাকায় পুকুর ও পাশখালের ওপর গড়ে তোলা হচ্ছে কংক্রিটের অবৈধ নির্মাণ। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নীরবতার সুযোগ নিয়ে কিছু প্রভাবশালী ব্যক্তি গাছ কাটছে এবং জলাশয় বুজিয়ে এই নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও জলাশয় রক্ষায় কার্যত নিষ্ক্রিয় প্রশাসন। তাই প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। পুকুর মালিকদের অভিযোগ, সাইফুল মোল্লা নামের এক ব্যক্তির তাদের কাছ থেকে পুকুর কিনে এই অবৈধ নির্মাণ করছে। পুকুরের সামনে থাকা পাশখাল ও বহু বছর পুরনো এই পুকুরের ওপর অবৈধভাবে গাছ কেটে গড়ে উঠছে কংক্রিটের বিল্ডিং, যা পরিবেশ এবং আইনের পরিপন্থী। এই প্রসঙ্গে ক্যানিং পূর্বের বিধায়ক এবং ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা স্পষ্ট জানায়,
দেখুন, এ ধরনের কাজগুলো আমরা সমর্থন করি না। আমরা প্রশাসন আছে, প্রশাসন নিশ্চিতভাবে কলকাতা পুলিশের এখন চারখানা থানা, আটখানা থানার মধ্যে চারখানা এখন মানে রানিং আছে, আটখানাই রানিং আছে। নিশ্চিতভাবে এখানে কলকাতা পুলিশের বিভিন্ন সেকশন আছে, তারা বিষয়টা নজর রেখেছে। এ বিষয়ে দল কখনো সমর্থন করে না। আর এটা আমাদেরও কোনো লোক নয় এরা যারা এই কাজগুলো করছে।
বিরোধীরা অভিযোগ করছে তৃণমূল এবং প্রশাসনের মদতে এই কাজ।
সে তো বিরোধীরা তো তৃণমূলের ছায়া দেখে, প্রশাসনের ছায়া দেখে। বিরোধীদের কোনো গুরুত্ব আছে কি এই মুহূর্তে? আমার মনে হয় কোনো গুরুত্ব ভাঁড়ে নেই, মানে এদের কথা কোনো কাউন্টার করার কোনো জায়গাও নেই।
অন্যদিকে বিজেপি নেতা অবনী মণ্ডলের দাবি, তৃণমূল এবং পুলিশের মদতেই চলছে এই অবৈধ নির্মাণ। তবে এই ধরনের অবৈধ কাজ যাতে না হয় তার জন্য পুলিশকে ব্যবস্থা নিতে হবে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, Timelessdepiction News.